নতুন বউ চলে যাচ্ছে আমাদের ছেড়ে। আমি আর কিছু বলুম না, ওরা যাক, ওদের মন মতো ওরা করে থাক। শুক্রবারের সকাল, তো আজকে আমাদের নাস্তা হলো নেহারি, রান রুটি আর হচ্ছে স্যুপ। আলবি আসো। এই যে বাইরের বউ উঠে গেছে, এখন সব কিছু নাস্তা দিতেছে। আই আলবি আম। এই যে আমাদের পরি কই, আমাদের হুরমুনি কোথায়? এই যে আমাদের হুরমুনি। অর্ণব খাও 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 না কে লেগা তুমি? হ্যাঁ আবু বকে খাও না দেখা, খাও সুন্দর করে খাও, সুন্দর করে খাই দি, সুন্দর করে খাও, সুন্দর করে খাও।
যদি একটা দিই, একটা দিই, একটা দিই, ধরো।
এটা পানি দিয়ে নো রে, হ্যাঁ পানি দিয়ে মুখে। ওর পরি ওর আব্বু সকালে নাস্তা করাইতেছে, এখন হুরপুরি খেতে চায় না। উরমুনি এখন পচা হয়ে গেছে, খাবার দাবার খেতে চায় না। এই যে আমাদেরকে দেখো দেখো দেখেন উরপুরি, এই যে এই যে দেখো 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 না দেখো না, এই যে শুকা হয়ে গেছে, কারণ খাবার দাবার খেতে চায় না এই, এই জন্য। পাউডার দিছি, পাউডার কানে যা রয়েছে। এই যে ওর গিরি গিরি জানি এগুলো কি উঠছে ছোট ছোট, তো এগুলো মনে হয় একটু চুলকায়, মানে র্যাশ জাতীয়, তো ওই জন্য হচ্ছে অনেক ওর সমস্যা হয়। দাঁড়া দাঁড়া দাঁড়া, দিতেছি দিতেছি। কই মামা চলে গেছে নামাজে, ডাকতাছে খাওয়ানোর লেগা।
আর এটা না, এটা আমি খুলে দিছি না।
এই যে এমনি খুলে তো বান খুলে দিব, টান দা খুলতে আপনার। হ্যাঁ মুখটা টান দেন, দেখছেন? টাটা চলে যাও, যাও আব্বুর সাথে ঘুরে আসো, যাও ঘুরে আসো যাও। ওর আব্বু নামাজ পড়তে গেতেছে, আমি চলে যাবো, ওইও নামাজ পড়তে যাইব। এমন করে মেয়েটা। হ্যাঁ তুমিও যাবা নামাজ পড়তে? আল্লাহ, মেয়েরা যায় না মসজিদে। আসো আসো, মেয়েরা যায় না মসজিদে, আসো। ইস, আসো, ওই যে এসে পড়ছে, আসো আসো আসো, দেখছো, আসো। হ্যাঁ তোমার কেমন আসো, ওই যে নামাজ পড়তে যাবো। আল্লাহ,
যা
আসো, নামাজ পড়তে যাবো। আল্লাহ রি আল্লাহ রি আল্লাহ রি, দেখছো সে চিড়েতেছে, গেছে গা। হ্যাঁ হ্যাঁ চলে গেল আব্বু, আব্বু চলে গেছে আব্বু। হুম, তোমার কানে পাউডার লেগে রয়েছে। চলো চলো, তুমি তো এখন গোসলই করবো, চলো। আমাদের উরপরির জন্য এরকম ব্যারিকেড দিয়ে রাখতে হয় পাকের ঘরে। আর এই যে এই ব্যারিকেড দিয়ে হচ্ছে এই ভাইয়ের বউ কাজ করে, নাহলে হচ্ছে ওর যন্ত্রণায় কাজ করতে পারে না, মানে রান্না বান্না। এই আলবি ওঠো, নামাজ পড়তে যাবা, তাড়াতাড়ি ওঠো। একবার উঠছে, নাস্তা করছে, খেলতে গেছিলো ফুটবল, এই জন্য আবার ঘুমাইছে একটু। আজকে রান্না হইতেছে মুরগির মাংস, না শুধু মুরগির মাংস, ডাল?
মুরগির মাংসটা।
আজকে মুরগির মাংস আর ডাল। চলো আমরা ঝটপট এগুলো একটু গুছায় নিই, চলো। দুপুরের খাবার দাবার শেষ, এখন হচ্ছে চা, মানে চা খাবার পালা। তো আলবির বাবা আর সাকিল এখন চা খাবে, তাই গরম করলাম চা, ওদেরকে চা দিব এখন। এভাবে নিলে কি চাটা পড়ে না নিচে।
অথরিটির যে সার্ভিসগুলো আছে এগুলো আগের চেয়ে একটু ফাস্ট করা হচ্ছে, কিন্তু একটা ইন্টারন্যাশনাল।
এ আজান দে,
ওই এমনি করে একলা দাঁড়াইছি, দেখছেন একলা দাঁড়াইছি।
আর একটা গেছে যে গেছে।
দেখা কই যে কালো কথা দিতে দেখা যায়
বাতাস ছুটছে মনে না, নাকি বৃষ্টি আইবো আবার?
কে
আবার আম্মাই দূর পোলা গেছে গেছে।
সন্ধ্যা পাঠাচ্ছে আসলে এছাড়া দেখা
এই যে উর্মনি, উর্মনিকে ছোটকালের বুককি পড়াইছি, কারণ এটা হইলো অনেক বড় হইতো ছোটকালে ওর, এখন আবার ঠিক হয়েছে পারফেক্ট। কি আমি রেগে গেছিলাম নাকি? দেখ আমাদের নতুন বউ আমেরিকার থেকে ঘুরে আসলো, তাই এতদিন ভিডিও দিতে পারিনি, এখন আবার আমেরিকা গেতেছে। আহ আহ আল্লাহ, মামি কি করে, কি যেমন তোমাকে কে তোমারে কি করতেছো তুমি? কি মামি কি সিরিয়াল লিতেছে তোমার? না তোমার কাপড় চোপড় আগে না আসলো আর নাই, আর মামা মামির, বুঝছো
কি কর
বুঝছো? এ এ
আমার আলমারি আমি কিছু শাড়ি মুখে কিছু চুরি করতেছি না, কোন দিন চিলে গেছে। বুঝছো বুঝছো বুঝছো?
তাড়াতাড়ি করো, কি বুঝছো?
আইন পিজা, ওমা একটা খানো যে একটা খা এলে তো চা দিনি কা, পিজা খাবেন তো চা দুম।
থাকা সত্ত্বেও আমার দুইজনের পরে দিছে বাবা, দুইজনেরই কত অর্ডার,
তো তুমি যে বেশি বেশি যা নিয়ে আসো এই কারণে
দুইজনেরই একজনে পাঁচটা আরেকজনে পাঁচটা।
জানে যে লোকে যে তো মানে কয়দিন পর পরই কয়দিন পর পরই আসে নেওয়ার জন্য। দেখ আয় আয় বব হেনে ব হেনে ব হেনে ব সাকিল এনে হেনে ব আর বিয়ারে আয় আয় না মিমে বোরখা পিন দেই আহো খেয়ালো পিনছ। আমাদের নতুন বউ চলে যাচ্ছে আমাদের ছেড়ে, আমি আর কিছু বলুম না, ওরা যাক ওদের মন মতো ওরা করে থাক। এখন আমরা খাবো পিৎজা।
আলবি ওই যে ওই গ্লাসটি এই গ্লাসটি আনো, এই রে গেলে তোমার আব্বুরে
আয় মামি কই
কি কই
আগে খালো।
আলা বেশি পুড়ে আছে, হ্যাঁ
হ্যাঁ সত্যি আয়
বেশি তাড়াহুড়া করতে গিয়া পুড়ে হেলাইছে। নাও খাও
পিৎজা মজা না কি কোন যাত্রা না মজা জানি
না, আজকে মানে তাড়াহুড়া করছে না এই কারণে মনে হয়।
মজা আমি মজা লাগবে।
তোর মনে স্বাদ লাগতেছে না আজকে?
আমার তো পারফেক্ট লাগে পিৎজাটা
আচ্ছা ভালো লাগে।
তো মজা।
আয় না এদিকে এদিকে,
এটা কোনটা ওইটা আনছিলাম শেষ মানতাম
আর ওদিক দিয়ে ঘুরে হান না, তা নেই
কি করে স্বাদ নেই।
ক্লান্তি আছে না বানাও কেন এটা করে।
কয় ব্যাগ করা ছিল? তুমি কাজে করেছে একটা একটা করে
আমি একটা।
না, পরে তাকায় দেখতেছে আপনারা।
সব একটা করে আনতে পাঁচটা ছয় সাতটা আটটা।
আহ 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 চলে যাচ্ছে।
আর কি হোক কি জানা আও ডাকে ডাকে
এই আরেকজনে গেতেছে, দেখো আরেকজনে বেরিয়েতেছে।
সামনে আয় না ওই দে এ এ এ।
চলো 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 যাই। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। এই ছোটোখাটো একটি ভিডিও নিয়ে আসলাম। অনেক দিন যাবৎ বলতে দুই দিন ভিডিও আপলোড দিই না, কারণ হচ্ছে শরীরটা বেশি ভালো না, একটু অসুস্থ, সেজন্য দুই দিন ভিডিও আপলোড দিতে পারছি না। অনেকে মেসেঞ্জারে মেসেজ করছে, এই আপু ভিডিও কেন দেন না, ভিডিও কেন আসতেছে না আপনার। তো ওনাদের সাথে বলছি যে আমি হচ্ছে একটু অসুস্থ, এই কারণে ভিডিও দিতে পারছি না। তো ওনারা দোয়া করছে আমার জন্য। যাক, আল্লাহ তাআলা কার দোয়া কবুল করছে তা জানি না, যার দোয়া কবুল করছে তাকে অনেক ধন্যবাদ জানাই আমার জন্য দোয়া করার জন্য। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা ক্লিক করে দিবেন। আমি যখন এই ভিডিওগুলো ছাড়বো তখনই আপনার কাছে গিয়ে পৌঁছে যাবে। বিদায় নিই, আল্লাহ হাফেজ। এই আল্লাহ হাফেজ।